হতে পারে তো অফিসের বিষয় বলছে, আপাতত আপনি সামাল দেন, সামাল দিন।
প্রতিপাদ্য বিষয়, ধরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। উপস্থিত আছেন রাজবাড়ী জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, সম্মানিত পুলিশ সুপার মহোদয়, সম্মানিত সিভিল সার্জন মহোদয়, উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়গণ এবং সম্মানিত সহকারী কমিশনার বৃন্দ এবং আরও উপস্থিত আছেন রাজবাড়ী জেলার বিভিন্ন মৎস্যজীবী, পেশাজীবী ভাই ও বোনেরা। সম্মানিত সুধীবৃন্দ, জাতীয় মৎস্য সপ্তাহ 2024 উদযাপন উপলক্ষে আমাদের বর্ণাঢ্য র্যালিটি জেলা শহর প্রদক্ষিণ করবে। র্যালির অগ্রভাগে নেতৃত্ব দান করছেন
أعوذ بالله من الشيطان الرجيم.
আমাদের রাজবাড়ী জেলা অন্যান্য জেলার তুলনায় আমি মনে করি যে আজকে
বাংলাদেশ বিশ্বের প্রথম অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছ আহরণে।
সম্মানিত কর্মকর্তাবৃন্দ, অন্যান্য জেলা পর্যায়ে অন্যান্য সম্মানিত কর্মকর্তাবৃন্দ।
তো হয়তো মারা যায়, কিন্তু চিংড়ি মাছগুলো ডাঙার দিকে দৌড় পাড়ে উঠে আসে। এই যে এটা যে মৎস্যের জন্য কি একটা ভয়াবহ। এবং আরেকটা যে বিষয় আছে, এই পানির মধ্যে
আমাদের এখানে জনপ্রিয় মেয়র আলমগীর শেখ তিতু আছেন, পৌর মেয়র আমাদের। আমি এখানে যখন আসলাম তখন ওনার এই জয়লাভের পেছনের কারণটা একটু আমরা খতিয়ে দেখতে চাইলাম। তো দেখা গেল যে উনি ওনার যে মৎস্য খামার আছে, মানুষকে প্রচুর মাছ দিয়েছেন এবং গাছ দিয়েছেন। এতে মানুষের মনের মধ্যে ওনার প্রতি এক ধরনের আস্থা তৈরি হয়েছে এবং মানুষের কাছে কিন্তু উনি পৌঁছাতে পেরেছেন। এটা কিন্তু এটা সত্যি কথা, এটা সত্যি কথা না?
আমিষের চাহিদা পূরণে, এই যে ঘাটতি পূরণে এই চাষ করা মাছ একটা বিরাট বড় অবদান রাখতেছে। কারণ আমরা সবাই জানি যে আসলে
আমার অত্যন্ত স্নেহের পাত্র আলমগীর তিতু উপস্থিত আছেন, সিভিল সার্জন জনাব ইব্রাহিম টিটু।
আসুক, আসুক। আচ্ছা, রাজবাড়ী জেলা যেহেতু সমুদ্র উপকূলবর্তী জেলা না?
এগিয়ে আসেন না কিসের জন্য? এই
পর্যায়ের সম্মানিত সদস্যবৃন্দ এবং মূলত যাদের জন্যই আজকের এই আয়োজন,
100
সামনের ফোনটা কার? গতকালকে থেকেই শুরু হয়েছে। আজকে আমাদের র্যালি উত্তর আলোচনা সভা
অবদান রেখেছেন।